বাইনচোদ।
क्या मायला, इसका सेट तो इससे भी बड़ा तो।
বালপাং নেমে ফল কষ্ট যেন কি হয়।
अजीब जानवर है, कितना भी खाए।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন?
Enemy down here!
First blood. Double kill.
ডাইনে ঘুরা, ডাইনে ঘুরা, থুর বেটা, বেটা।
Help me! Help me!
Oh my God! Wow!
হালার পোয়ালা কি লাইট দিলাম তো মারলি না, মনে হয় আমি হাফ লেডিস দেখে মারলি না, এরকমই মনে হইতাছে।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আইজ এখানে দাঁড়াইছি।
আচ্ছা, তোর মাকেও দেখিসনি, বাপকেও দেখিসনি, তুই যে হিন্দু তা বুঝলি কি করে? নুনু দেখে। হ্যাঁ, অসভ্য।